হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি ইনস্ট্যান্ট মেজবানি গরুর মাংসের রেসিপিটা শেয়ার করব।
তো
welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো যাই হোক, এখন আমি প্রথমেই হচ্ছে মশলাটা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম আমি হচ্ছে রসুনের কুচি, তারপরে দিয়ে দিলাম আদা, তারপরে সাদা এলাচ আর কিছুটা আস্ত জিরা দিয়ে দিলাম।
তারপর
তারপরে এখানে আমি আস্ত সরিষা দিয়ে দিলাম, সাদা সরিষা, দুই টুকরো আমি দারুচিনি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম।
দুই এখন
সবগুলো মশলাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি।
আর
এখানে নিয়েছি আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস।
যেহেতু
আমরা মানুষই দুইজন, সো খুব বেশি একটা লাগে না। তো যাই হোক, আমি আজকে 1 কেজি গরুর মাংসের মেজবানি গরুর মাংসের রেসিপিটা দেখাবো। এখানে আমি প্রথমে কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম, আর এটা কিন্তু রাউন্ড শেপ করে আমি কেটে নিয়েছি।
এখন তার
তারপর আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়ো।
এই
মাংসটা কিন্তু অনেক বেশি স্পাইসি হয়, তো মশলাটা একটু পরিমাণে বেশি পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো।
দিবেন
এখানে আমি হলুদের গুঁড়ো 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি, আর মরিচ গুঁড়ো দিয়েছি আমি 2 টেবিল চামচ, আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি আমি 1.5 টেবিল চামচ। দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর হচ্ছে যে এখানে আমি দিয়ে দিব দুটো চিনি দিয়ে দিলাম।
তারপরে চামচ দারুচিনি
আর এখন এর মধ্যে আমি আমার মাংসের পরিমাণ অনুযায়ী এখানে কাঁচা তেলটা নিয়ে দেন এটাকে খুব ভালো করে মেরিনেট করে নেব।
তাহলে
মাংসটা খেতে কেমন হবে সেটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে হচ্ছে মাংসটা মেরিনেট করা হয়েছে কিনা। আগে থেকে মেরিনেট করে নিলে দেখা যাচ্ছে ওই মাংসের টেস্টটা একটু অন্যরকম হয়। তো যাই হোক, আমার হাতে যেহেতু সময় আছে, তো আমি মাংসটাকে খুব ভালো করে মেরিনেট করে নিলাম। এটাকে কিন্তু একটু প্রায় আধা ঘন্টার জন্য আমি মেরিনেট করে এভাবে রেখে দেবো। তো যাই হোক, আমি ঘষে ঘষে একদমই খুব ভালো করে মেরিনেট করে নিয়েছি, আর এটাকে আমি আধা ঘন্টার জন্য খুব ভালো রেস্টে রেখে দেবো।
প্রায়
আধা ঘন্টার পর আমি আবারও ব্যাক করে দেন হচ্ছে এই মাংসগুলোকে একটা কড়াইয়ে উঠিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটা দিয়ে আমি 10 মিনিটের জন্য এটাকে কুক করে নেব। আমি কিন্তু আগেই বলেছি এটা হচ্ছে আমি খুব ইজিলি মেজবানি গরুর মাংসের রেসিপিটা আজকে রান্না করব, কারণ আমার হাতে যখন খুব অল্প সময় থাকে তখন আমি এভাবে করেই রান্না করি।
আমি আর
সিক্রেটটা কিন্তু লাস্টে বলে দেবো। তো যাই হোক, আমি মাংসটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসতে কিন্তু একদমই পানি ব্যবহার করিনি, মানে মাংস থেকে যে এমনিতেই যে পানিটা উঠে আসছে সেটা দিয়েই কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেন আবারও আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছি।
আর
এ পর্যায়ে কিন্তু আমি চুলা আঁচটাকে একদমই মিডিয়াম করে রেখেছি, কারণ হচ্ছে নিচে লেগে যেতে পারে, যেহেতু এটা গ্রেভিটা অনেক বেশি।
আর
মেজবানি গরুর মাংসের দেখা যাচ্ছে যে অথেন্টিক যে রেসিপিটা, সেই রেসিপিটাতে কিন্তু গ্রেভিটা অনেক বেশি থাকে আর অনেক বেশি ঝাল ঝাল হয়। তো আমি কিন্তু আজকে অনেক বেশি ঝাল দিয়ে দিয়েছি। গরুর মাংসের কালা ভুনা বলেন, লাল ভুনা বলেন, সব কিছুই ভালো লাগে, আর মেজবানি তো আরও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আপনারা কিন্তু বলতে পারেন আপু আপনি তো সরিষার তেল ইউজ করলেন না, কারণ আমি সরিষার তেলটার গন্ধটা আমি নিতে পারি না, এই জন্য আমি দেখা যাচ্ছে সয়াবিন তেলটা দিয়ে রান্নাটা করব। মাংসটা কিন্তু প্রায় হয়ে আসছে, আর এখন আমি আপনাদেরকে সিক্রেটটা বলে দিচ্ছি। কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, আর এখন হচ্ছে হাইকো মেজবানি মাংসের মশলাটা এত ভালো, আমার কাছে তো একদমই রিয়েল টেস্ট পেয়েছি, সেজন্য আপনাদেরকে দেখা যাচ্ছে মেজবানি মাংসের মশলাটা নিজে থেকে বানাতে গেলে অনেক বেশি টাইম লাগে, তো হাতে যখন খুব অল্প সময় থাকে তখন কিন্তু এভাবে ইনস্ট্যান্ট আপনি বানিয়ে নিতে পারবেন, একদমই রিয়েল টেস্ট পাবেন, কেউ বুঝতেই পারবে না যে আসলে এটা কি কেনা মশলা না হচ্ছে নিজের তৈরি মশলা।
মানে বলা
তো যাই হোক, মাংসটাকে আমি নামিয়ে নিয়েছি। দেন হচ্ছে আবার একটা কড়াইয়ে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে এখানে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, এটাকে হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
আর
দেন আমি কিছুটা আস্ত জিরা দিয়ে দিলাম, এটাকেও হালকা করে ভেজে নিয়ে এখন আমি মাংসটাকে এর মধ্যে ছেড়ে দিলাম।
তো
যাই হোক, এভাবে করে দিয়ে আমি অল্প কিছুক্ষণ এটাকে জ্বালিয়ে নেব, দেন কিন্তু এটাকে নামিয়ে নেব। এভাবে কিন্তু আপনি মেজবানি গরুর মাংসের যে রিয়েল টেস্টটা পেতে পারেন, মানে খুব ইজিলি এই ইনস্ট্যান্ট মশলা দিয়ে বানিয়ে নিতে পারেন, একদমই রিয়েল টেস্ট পাবেন।
এবং।
তো মাঝে মাঝে এভাবে রান্না করি, তো খেতে কিন্তু আমার কাছে অসম্ভব মজার হয়, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।